আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে আজকে তো দেখতে পাচ্ছি যে মরিচ উড়াইতেছেন না?
জি।
আচ্ছা, মরিচ কত করে বেচলেন আজকে? বাজার কত?
1750।
1750 টাকা।
জি জি।
আচ্ছা, এই মরিচের চাহিদা কিরকম?
এই মাছের চাহিদা খুব ভালো, এই যে
খুব ভালো। আচ্ছা, ইন কয় শতাংশ জমি করছেন?
14 শতাংশ জমি।
14 শতাংশ। এর আগে কত বেচছেন, কত বিক্রি করলেন?
এর আগে 38,000 টাকা বেচছি।
38,000 টাকা 14 শতাংশ জমির মধ্যে বিক্রি করা শেষ।
শেষ।
আর আজকে কিরম উঠতে পারে এই তোলায়?
এই তোলা
এই তোলায় মনে করেন 25 মণ উঠতে পারে, 25 মণ
25 মন 14 শতাংশে,
25 মণ,
14 শতাংশ।
এটা বিশ্বাসযোগ্য কথা?
বেশি যুগ তাহলে মরিচ দেখবেন না গাছের মধ্যে কিরকম, মরিচের মধ্যে গাছ দেখবেন না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শকদের যদি আমরা মরিচটা দেখাই, দেখেন দর্শক, মানে মরিচের যে শুধু মরিচ, মানে এত পরিমাণ মরিচ ধরছে যে যা বলার বাইরে।
মরিচ দেখ
এই যে আমরা একটু দেখাই দিই, দেখেন মোটে মোটে মরিচ, হাজার হাজার মরিচ।
কোনটা দেখতে সব কিছু। এই যে কোন
আচ্ছা যাই হোক, এখন বিষয় হইতেছে আপনি ওইদিকে কয় বস্তা উঠাইছেন?
মানে 7 বস্তা, 7.5 বস্তা, 7.5 বস্তা।
7.5 7.5
7.5 বস্তা উঠাইছেন, জমির কেবল 3 ভাগের 1 ভাগ গেছে আর কি।
একবার গেছে। হ্যাঁ,
এখন আচ্ছা আচ্ছা, আপনি তো মরিচ কিনে নিলেন।
জি,
আচ্ছা, এই মরিচের মানে চাহিদা কিরকম বাজারে?
আসলে আমরা এই মরিচ ছাড়া মরিচই কিনি না, কারণ ঢাকায় আমরা মরিচ পাঠাইতেছি, এই মরিচ ছাড়া আমরা যেখানে বিক্রি করি এই কারেন্ট মরিচ ছাড়া আর নেয় না।
মানে সোজা কথা হচ্ছে কারেন্ট মরিচ লাগবো।
সোজা কথা, কারেন্ট মরিচ লাগবো।
আচ্ছা, কারেন্ট মরিচের,
আর এটার যে পরিমাণ চাহিদা, আর অন্য অন্য মরিচের চাই আমরা বাজার থেকে আরো 300 থেকে 400 টাকা আপডেট মানে বেশি দিয়ে কিনতেছি এই মরিচটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মরিচের আপনি কি কি জাতে চারা করছেন এটা বলেন তো?
এ তো তাম্বিরের কাছে নিছি, উনি চারা দিছে, সেই জানে, আর ওষুধ পাতি হের কাছে নেই।
আচ্ছা, পরামর্শ থেকে শুরু করে শুরু থেকে যা কিছু আছে সব আমার কাছে নিতেছেন না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো কোনোদিন চাষ করলেন না মরিচ, 5 বছর ধরে বলতেছেন যে মরিচ চাষ করবো করবো, এখন কি মনে হয়?
আগামীতে চাষ করেছি, দেখলাম আমার ভাই নাগাইছে, আমার ভাই নাগাইছে, দেখলাম একই বাচ্চারা খেত
আচ্ছা, আপনার এই ডালটা ধরেন তো দি। আচ্ছা দর্শক দেখেন, এটা হচ্ছে কারেন্ট মরিচের জাত, যে মরিচ মানে কি বলবো আর, এত পরিমাণ মরিচ যা বলার বাইরে। মাত্র 14 শতাংশের মধ্যে গাছ লাগাইছিলেন মনে হয় 1600 না কত কই, হ্যাঁ
1100, 1100।
1100
আরে না, হিসাব ভুল আছে, 1100 বেশি আছে। প্রথম 1100 নিয়ে আসছেন ঠিক আছে, পরবর্তীতে আরো লাগছে, ঠিক আছে।
ওই ওটা গুঞ্জা দিছে।
গুনা দিয়ে লাগছে ঘরে ঘরে ঘরে
আচ্ছা যাই হোক, 14 শতাংশ জমি, 14 শতাংশ জমিতে দর্শক একটা কারেন্ট মরিচের জাত, যেটা বাজারের চাহিদা বেশি, ধরে বেশি। আমরা তো এই ব্যাপারীর কাছে শুনলাম যে আসলে এখানে 3 ভাগের 1 ভাগের মধ্যে কয় বস্তা হচ্ছে?
হ্যাঁ, 7.5 বস্তা উঠে গেছে।
7.5 বস্তা। প্রতি বস্তায় কয় মন করে আছে?
এটা আসলে 55-60 কেজি হয়ে হবে।
প্রতি বস্তায় তাহলে 7 বস্তায় কত আসতেছে?
হ্যাঁ, প্রতি বস্তায় 7 পনেরো পরে 400 কেজির মতো, 7 কেজি
400 কেজি। 400 কেজি কয় মন?
বেশি আছে।
10 মণ।
হ্যাঁ, 11 মণ হয়েছে, 11 মণ হয়েছে।
10 মন না? তাহলে আমরা আশা করতেছি যে এবার ইনশাল্লাহ 25 মন মরিচ এই মরিচে উঠবো। দর্শক আমরা দেখাই সমস্ত পরামর্শ THL Agro থেকে নিছে, এবং কি চারা, মরিচের গেট আপ সাইজ, মানে এত সুন্দর মরিচ যা বলার বাইরে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা যদি জমি ভিজিট করতেছেন অবশ্যই আমাদের THL এগ্রোর পাশেই এই জমিটা আর কি।
আমরা আসলে সবসময় বলে থাকি যে অথচ কৃষক আমাদের কোনো জাতের নামও বলে নাই, আমরা বলছি যে এই জাতটা সবচাইতে বেশি ভালো হবো। দেখেন দর্শক, মানে মরিচ যা বলার বাইরে, এত পরিমাণ মরিচ ধরছে যে গাছের একটু কালারটা একটু ইয়ে পড়ছে। এই দেখেন দর্শক, দেখেন দেখেন, এর চাইতে মরিচ বেশি আমার মনে হয় না যে ধরে। দেখেন কারেন্ট মরিচ, সোজা কথা হচ্ছে কারেন্ট মরিচ নামে পরিচিত। দেখেন মরিচ কত সুন্দর মরিচ, দেখেন মানে একটা গাছ তো দেখাতে পারতেছি না, পুরো একটা গাছ দিয়ে দেখাবো এটার সুযোগ নাই আর কি, শুধু মরিচ আর মরিচ। 14 শতাংশ জমি থেকে 25 মণ মরিচ, যা বলার বাইরে। দেখেন দর্শক, আমরা দেখাই একটু কিভাবে মরিচ ধরে আছে দেখেন। তো আমরা বলে থাকি যে THL Agro সবসময় ভালো মানের ভালো জাতের মরিচ সহ অন্য অন্য সব কিছু করে থাকে, যেমন টপ লেডি, ইয়েলো লেডি, ভালো মানের পেঁপের চারা আমাদের রেডি হচ্ছে। অ্যাগ্রোসেল এবং অ্যাগ্রো ওয়ানের যত প্রোডাক্ট লাগবো আমরা কিন্তু পাইকারি বিক্রি করি। দেখেন একটা গাছের কি অবস্থা, মরিচ।